মানুষ লজ্জা হয় কিছু কিছু মানুষের লজ্জা কম থাকে কিন্তু মানুষ তোমার মতো খারাপ হতে পারে সেটা কখনো আমি জানতামই না মানে কি তুমি মানে যখন তোমার সাথে আমার লাস্ট দেখা হয়েছিল আমি তোমাকে বলেছিলাম না আমার জীবনে তুমি কখনো নাক গলাতে আসবে না এরপর তুমি রাশিদ কি মেরেছো কিন্তু হে তো তোমার বিয়ে করতে চাইছিল তো তো মানে আমি সহ্য করতে পারি নাই আমি কেমনে সহ্য করব আমি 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 তোমার সারা অন্য কেউ বিয়ে করতে পারবো না আমি তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি আমার জীবনে জড়িত এমন যদি কোনো মানুষ তুমি চুল পরিমাণ ক্ষতি করার চেষ্টা করেছো তাহলে আমি সমাজের সবাইকে ডেকে সবার সামনে তোমাকে আমি অপমান করব নদি আমার কথা শুনো এটি আমার লাস্ট কথা নদি আমার তাই তুমি আমার কথা শোনো নদি আমারে ছুঁ যেও না তুমি নদি শোনো আমার কথা শোনো প্লিজ নদি